রিলেশনশিপ ইস্যু অত্যাধিক হারে বেড়ে গেছে। বিভিন্নভাবে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে একটা রিলেশনশিপ ইস্যু লেগেই থাকছে, কন্টিনিউ চলে, কোল্ড ওয়ার চলে। অনেক সময় পরিবারের মধ্যে বিশাল ঝামেলা অশান্তি হয়, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিলমিশ থাকে না, একে অপরকে বুঝতে চায় না, ঠিক আছে, যে যার খুশি মতো, এ নর্থ পোল হলে ও সাউথ পোল হয়ে যায়। এইসব নিয়ে আমার কাছে অনেক কল আসছিল, তো সেই জন্য আমি একটা ছোট্ট রেমেডি দিচ্ছি। দেখবেন আপনাদের মেল এবং ফিমেল বেসিক্যালি এই কনসেপ্টে ভাবুন, তাদের মধ্যে রিলেশনশিপ ইস্যুটাকে ভালো হবে এবং দুজনের মধ্যে ভালোবাসা বাড়বে। কি করতে হবে? শুক্রবার দিন করতে হবে, একটা অরিজিনাল মধুর শিশি নিয়ে আসবেন, 1 থেকে 150 গ্রামের একটা শিশি। তার মধ্যে মেলের একটা পাসপোর্ট সাইজ ছবি আর ফিমেলের একটা পাসপোর্ট সাইজ ছবি মুখোমুখি এইভাবে রেখে দেবেন। মলি সুতো পাওয়া যায়, হলুদ এবং লালের কম্বিনেশনের সুতোটা হয়, ওই সুতোটা দিয়ে ছবিটাকে হরাইজন্টাল আপনি 7 বার ঘোরাবেন এবং ভার্টিক্যাল 7 বার ঘোরাবেন, ঘুরিয়ে ওই শিশিটার মধ্যে ভরে রেখে দেবেন ছবিটাকে মধুর শিশিটার মধ্যে দিয়ে। ওইটা মধুর শিশিটা উল্টে আপনার ঠাকুর ঘরে গিয়ে রেখে দিয়ে চলে আসবেন, একদিন থাকবে। তারপরে শনিবার দিনকে ওইটা তুলে আপনার বাড়িতে একটা বাস্তুতে জোন আছে, রিলেশনশিপ এবং স্কিলের জোন, সেই জোনটা হচ্ছে 220 থেকে 230-এর মধ্যে, এইখানে পার্মানেন্টলি প্লেস করে দিন। দেখবেন আপনাদের হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ ইস্যুটা অনেকটা মিটে গেছে।